তো বন্ধুরা, আজকের আমি তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো প্রথমবার এই রেসিপিটা বানাচ্ছি, তো আলুর চাটনি। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়ে ছাড়িয়ে নিয়ে জলে পরিষ্কার করে নিচ্ছি, আর এরপর আমি গ্রেটারে গ্রেট করে নেব। তো এই কাজগুলো এই কাজগুলো মেয়ে করেছিল, আমি বাড়িতে ছিলাম না। তো যাই হোক, ও কিন্তু গ্রেটটা করে নিয়েছিল আর খুব সুন্দর করেই গ্রেট করেছিল, আমি এসেই তারপর করেছি। তো এখানে দেখো আমি আলুগুলো গ্রেটার করে গ্রেটারে এইভাবে কেটে নিয়েছি। এখন জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, আলুর এই কষটা বের করে দেব। তো এইভাবে জল দিয়ে ভালো করে এরকম দুই তিনবার আমরা ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখানে দেখো আমি আলুটাকে খুব ভালো করে দু তিনবার জলে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো আলুটা ঠিক তোমরা এইভাবে গ্রেটারে কেটে নেবে। তো এরপর যতটা সম্ভব তোমরা এইভাবে চেপে চেপে এর জলটা বের করে দেবে। এইভাবে ঠিক আলুটা হবে দেখো। তো তোমরা তো অনেকভাবে আলু মানে আলুর অনেক তরকারি হয়, তো আলুর চাটনি কখনো খেয়েছো কিনা জানি না। এই প্রথমবার আমি ইউটিউবে এই ধরনের একটা রেসিপি নিয়ে এলাম। তো তোমরা এইভাবে জাস্ট বানিয়ে দেখো। আর একটা জিনিস কিন্তু আমি অনেক খুঁজেছি পাইনি, যেটা আলুর চাটনির সঙ্গে অবশ্যই তোমরা থাকলে কাছে দেবে, স্কিপ করবে না, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। ওটা হলো রাঙা আলু। তো রাঙা আলুটা এত সরু করবে না, রাঙা আলুটা আমরা সচরাচর যেরকম রান্না করি, যেমন মানে চচ্চড়ি ঝাল এইরকম সরু সরু টাইপের আলু ভাজা যেরকম করি ওই টাইপের কেটে এখানে দেবে। তো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এই যে আলুগুলো। তো এখন আমি কড়াইটা বসিয়ে দেব, আর ওখানে এখন যেভাবে তৈরি করব তোমরা ঠিক ওইভাবে তৈরি করবে। অবশ্যই আলুর পারফেক্ট একটা চাটনি তৈরি করবে। তো আলুর চাটনিটা করার জন্য আমি কিন্তু দুটো টমেটো নিয়ে নিয়েছি। এখানে যেই জিনিসগুলো আমি কিন্তু দেব তোমরা কেউ স্কিপ করবে না। এইভাবে দুটো টমেটো আমি এখন কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো আমি এখন আলুর চাটনিটা তৈরি করার জন্য আলু তো নিয়েছি দেখেছো, টমেটোও নিয়েছি, চিনি নিয়েছি। চিনিটা তোমরা কিন্তু পরিমাণ মতো দেবে, যে যেরকম মিষ্টি খাও। আমি তো প্রচুর মিষ্টি খাই, তার জন্য আমি চিনিটা এতটাই নিয়ে নিয়েছি। আর সঙ্গে কিন্তু লেবু নিয়েছি। তো লেবুটা আমার পুরোটা যাবে না, যতটা যাবে আমি তোমাদের দেখিয়ে দেব।
আর এর সঙ্গে পাঁচ ফোড়ন শুকনো শুকনো লঙ্কা। তো ওইগুলো কতটা ব্যবহার করব আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তো চলো এখন ওইখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন রান্নার কাজ শুরু করব। কড়াইতে তেল গরম হয়ে যেতেই আমি কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর পাঁচ ফোড়নটা ভালোভাবে তেলে ভাজা হয়ে গেলে আমার কিন্তু ওই কেটে রাখা আলুগুলো, যেগুলো আমি জলে পরিষ্কার করে রেখেছি, সেগুলো এবার দিয়ে দেব। তো এখন আমি আলুগুলো দিয়ে ভালো করে দুই তিন তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেব, মানে তেলে খুব ভালো করে ভেজে নেব দু তিন মিনিটের মতো। তো এখানে এখন আর কোনো মশলা অ্যাড করছি না, এইভাবে কিন্তু দু তিন মিনিট আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর এরপর আমার দু তিন মিনিট এই আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব কিছুটা টমেটো। যেই টমেটোটা কেটে রেখেছিলাম, এখন কিন্তু ওই টমেটোটা দিয়ে আবারও আমি দুই তিন মিনিট এইভাবে তেলে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে ঠিক নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর আমি কিন্তু অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তেলে যেহেতু ভাজা হয়ে গেছে, এখন লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আবারও দু মিনিট মতো, আর টমেটোটা ততক্ষণে গলে যাবে। এখন কিন্তু আমি এখানে টমেটোটা গলে যেতে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি তোমাদের প্রথমেই বলেছি আমি চিনির পরিমাণটা বেশি দিয়েছি, কারণ কি আমি প্রত্যেকটা জিনিসে আমি মিষ্টি বেশি খাই, তো সেই কারণে আমি বেশি দিয়েছি। তোমরা বাড়িয়ে কিংবা কমিয়ে নেবে তোমাদের মিষ্টি অনুপাতে, তোমরা কতটা মিষ্টি খাবে সেই অনুপাতে। আর এরপর চিনিটা দিয়ে আবারও আমি এইভাবে এক মিনিট দেড় মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নেব, যতক্ষণ না চিনিটা গলতে শুরু করে। এখন কিন্তু আমার চিনিটা কিন্তু গলতে শুরু করেছে, মানে গলে গেছে, আর এত সুন্দর মানে একটা কালার চলে আসছে। এখন আমি ওই ওখানে কিছুটা জল অ্যাড করব, কারণ আলুটা অল্প একটু সেদ্ধ হয়ে গেলে ভালো হবে। আর যেই মশলাগুলো আমি এখানে যা কিছু অ্যাড করেছি আলুর ভেতরে খুব সুন্দর হয়ে ঢুকে যাবে, তখনই চাটনিটা ভালো লাগবে খেতে। এরপর আমি কিন্তু আরও কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি এখানে। তোমরা চাইলে এখানে খেজুর, কাজু বাদাম এগুলো অ্যাড করতে পারো। আমার কাছে হাতের কাছে কিশমিশ ছিল, আমি কিশমিশ দিয়েই করলাম। এখন আমি ভালো করে সবগুলো আর একবার নাড়াচাড়া করে দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব, আলুটা রেডি হতে দেব।
দু মিনিট পর আবারও আমি চলে আসছি। দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখলাম, দেখো কতটা কালার হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। চাটনিটা এত সুন্দর হয়ে হবে, মানে চলে এসছে কালারটা। তো এখন যেহেতু আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, কারণ তোমাদের আগেও বলেছি এখনও বলছি, আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, এই কারণে আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম দুটো। এখন আমি শেষমেশ একটা জিনিস দেব, তো ওটা হলো মানে লেবু। লেবুর রসটা আমি কিন্তু বাটিতে নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ছাঁকনিতে ছেঁকেই দিয়ে দিতে পারো সরাসরি। বাটিতে বের করে নেওয়ার কারণ ওর ভেতরে যে বিচাগুলো আছে আমি হাত দিয়ে নিয়ে নেব। এরপর আমি লেবুর রসটা দিয়ে দিলাম। তোমরা টক যেভাবে খাবে সেইভাবে। আর এই চাটনিটা, আলুর চাটনিটা টক টক মিষ্টি মিষ্টি এত দারুণ হবে আর ঝাল ঝাল, যেটা তোমরা একবার খেলে আবার দ্বিতীয়বার বানাতে চাইবে। তো তোমরা বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, প্লিজ বাড়িতে এইভাবে একদিন ট্রাই করো, আর ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখন কিন্তু আমার আলুর চাটনিটা পারফেক্টলি হয়ে গেছে। তো তোমরা এইভাবে ট্রাই করো। আর এখন আমার চাটনিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমার বাচ্চারা কিন্তু সাইডে অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো যাই হোক, তোমরা এইভাবে বানিয়ে খাবে। আর আমাদের এখন খাওয়া দাওয়ার পালা, তো এখন চলে যাব। সবাই খাবে। কিরণ কিন্তু অপেক্ষা করছে সাইডে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, তোমাদের সামনে দেখা হয়ে যাবে। ততক্ষণ কিন্তু সবার পরিবারকে নিয়ে সবাই ভালো থাকবে।